উত্তরাখণ্ড সিরিজের প্রথম দুটো পর্বে আপনারা দেখেছেন কিভাবে আমরা কলকাতা থেকে হরিদ্বার হয়ে উত্তরকাশী পৌঁছে সেখান থেকে নেলং ভ্যালি গেছিলাম। আজকের পর্বে আপনারা দেখবেন নেলং ভ্যালি থেকে গঙ্গোত্রী হয়ে কিভাবে আমরা হারসিলে যাই। তো চলুন বেশি দেরি না করে পর্বটা শুরু করা যাক।
তো নেলং ভ্যালি থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে এখন যাচ্ছি গঙ্গোত্রীর পথে। গঙ্গোত্রী পৌঁছে আবার আপনাদের সঙ্গে কথা হবে। এর মাঝখানে যদি ভালো কিছু থাকে তবে দেখাবো। আমরা বেরিয়ে যাচ্ছি নেলং ভ্যালি থেকে।
নেলং ভ্যালি থেকে গঙ্গোত্রী যাওয়ার জন্য প্রথমে আমাদের পৌঁছাতে হবে ভৈরঘাটি। ভৈরঘাটি থেকে গঙ্গোত্রীর ডিস্টেন্স হচ্ছে ছ কিলোমিটার। এই রাস্তা এতটাই সুন্দর যে এখানে না এলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
প্রবেশ করলাম আমরা গঙ্গোত্রী ধামে। এই পর্যন্তই গাড়ি যাবে, এরপর ওই গঙ্গোত্রী ধামের গেট আছে সামনে, এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। চলো, এখানে এসে প্রথমে এখানে টোকেন, এই আপনার রেজিস্ট্রেশন দেখাতে হবে, এই টোকেন দেবে, টোকেন দিয়ে তারপর যেতে তলায় ঢুকিয়ে দেন, একদম তলায়, একদম তলায়। আচ্ছা, এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। এই রাস্তাতেই আছে জিএমভিএন, যেখানে আমাদের রুম বুকিং আছে। চলুন, এই হচ্ছে মন্দির ঢোকার রাস্তা, আর এই হচ্ছে জিএমভিএন। এই হচ্ছে রুম, বড় রুম জিএমভিএনের। এরকম দুটো বেড আছে, আর একটা এক্সট্রা বেড দিয়ে দিল, তিনজন আছি বলে। একটা টেবিল, দুটো চেয়ার, বাথরুম বিশাল বড়, বাথরুমটা বিশাল বড়, বাথরুমে গিজার আছে, সমস্ত কিছু আছে। এটা হচ্ছে মন্দিরের সামনে জিএমভিএন, মন্দিরের সামনে এই জিএমভিএনটা, এখান থেকে মন্দির দেখা যায়, দেখা যাচ্ছে গঙ্গোত্রী মাতার মন্দির। এই রুমটার ভাড়া পড়েছে এগারোশো টাকা জিএমভিএনের, অনলাইনে বুকিং করেছি। এখানে চেক ইন টাইম দুটো এবং চেক আউট টাইম এগারোটা। এখানে ডরমেটরিও আছে, ডরমেটরি কিছুটা এরকম। ডরমেটরির ভাড়া হচ্ছে পাঁচশো টাকা করে। আর পাশে একটা রেস্টুরেন্টও আছে, এই হচ্ছে রেস্টুরেন্ট।
আমি আমাদের রুমের ব্যালকনি থেকে মন্দির দেখতে পাচ্ছি এবং গঙ্গা নদী বয়ে আসছে সেটা দেখতে পাচ্ছি। কি অপূর্ব এই জায়গা। আছি মন্দিরের সামনে জিএমবিএনে, আর নদীর ওই পারেও একটা জিএমবিএন আছে, যেইটা যেতে গেলে আপনাকে এই রুট ধরে যেতে হবে, ঠিক আছে? তো চলুন সেই জিএমবিএনে পরে যাব। এখন এখানটা মার্কেটটা একটু ঘুরে দেখবো আর মন্দিরে যাব। এই হচ্ছে মন্দিরের গেট। হ্যাঁ, চার ধামের এক ধাম গঙ্গোত্রী ধাম, সেখানে এসছি আমরা। চলুন মন্দির দর্শন করা যাক। মন্দিরে ঢুকেই প্রথমে নন্দী মহারাজ আর মহাদেবের মন্দির, তারপর মূল মন্দির। এখানে মন্দির, এটাকে কমপ্লেক্স বলা হয়। এটা হনুমানজি টেম্পল, গঙ্গাজি কা টেম্পল। ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, তাই বাইরে থেকেই আপনাদের দেখতে হবে, ভেতরে আমি দেখাতে পারছি না। এই হচ্ছে গঙ্গোত্রী মাতা মন্দির, এই হচ্ছে গঙ্গাজির মন্দির, এই হচ্ছে গঙ্গোত্রী মাতা মন্দির। আর এখানে প্রাচীন অখণ্ড ঘুনা, চলুন দর্শন করে আসি। এটা হবনকুণ্ড আছে। আচ্ছা, এই গঙ্গোত্রীর গল্পটা একটু অন্যরকম। রাজা সাগরের ষাট হাজার ছেলে কপিল মুনির অভিশাপে ভস্ম হয়ে গেছিল। সে গল্প আমি আপনাদেরকে যখন গঙ্গাসাগর গেছিলাম তখন বলেছিলাম। সাগর রাজা তখন কপিল মুনির পায়ে ধরে। কপিল মুনি বলে, তোমাদের পরিবারে ভগীরথ রাজা আসবে, সে এসে গঙ্গা দেবীকে পৃথিবীতে নিয়ে আসবে, তবে তোমাদের উদ্ধার হবে। তো এখানে সেই ভগীরথ রাজা মহাদেবের প্রার্থনা করেন। মহাদেবের প্রার্থনা করে মহাদেবকে খুশি করে গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন। যেখানে তিনি প্রার্থনা করেছিলেন সেই শিলাটা এখনো আছে, ভগীরথ শিলা নামে পরিচিত। চলুন যাওয়া যাক ভগীরথ শিলাতে। আর ওই ভগীরথ যেহেতু গঙ্গাকে এনেছিল তাই নাম হয়ে যায় ভাগীরথী। ভগীরথ শিলা সামনেই আছে। এই হচ্ছে মন্দির, আর এই নিচে নামতে হবে, নেমে ভগীরথ শিলা দেখতে হবে। চলুন, এই হচ্ছে সেই ভগীরথ শিলা, যেখানে ভগীরথ বসে তপস্যা করেছিলেন।
এই হচ্ছে ভগীরথ শিলা। এই শিলার ওপর বসেই রাজা ভগীরথ তপস্যা করেছিলেন এবং মা গঙ্গাকে মহাদেবকে সন্তুষ্ট করার পর পৃথিবীতে নিয়ে এসেছিলেন। ভগীরথজির মূর্তি আছে এবং ভগীরথ শিলা রয়েছে। এই শিলার ওপর বসেই তিনি তপস্যা করেছিলেন। প্রথমে গঙ্গা নদীর উৎস ছিল এই গঙ্গোত্রী। পরবর্তীকালে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য বরফ গলতে গলতে পিছনে চলে গেছে প্রায় আঠারো কিলোমিটার। এখন গোমুখ থেকে গঙ্গা নদীর উৎস হয়। গোমুখ এখান থেকে আঠারো কিলোমিটার ট্রেক করে যেতে হয়, এই দিকে এই দিকে যেতে হয়। আর এই হচ্ছে গঙ্গা নদী, কল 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 বয়ে চলা গঙ্গা। এখন আর কাউকে নামতে দেওয়া হয় না, লোকজন অসভ্যতামি করে এখানে নেমে। এই দেখুন, স্নান করে গাম তার জামা কাপড় এখানে ফেলে গেছে। এগুলো কি উচিত? এই যে এইটা এইটা এগুলো কি উচিত? এই জন্য এখানে নামতে দেওয়া হয় না এখন আর। এই গঙ্গা কলকল করে কল্লোলিনী গঙ্গা চলে গেছে গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে গিয়ে সাগরের সাথে মিশে মিশেছে এই গঙ্গা। স্নান করা যাবে না কোথায়? না রে বাবা না, স্নান বন্ধ আছে, চারদিকে বন্ধ। এই লোকজন অসভ্যতামি করে বলে সব বন্ধ করে দিয়েছে। এখানে কিন্তু এখন স্নান করা যাবে না, এখন স্নান পুরোপুরি রূপে বন্ধ আছে। আর এই হচ্ছে গঙ্গোত্রী গ্লেসিয়ারের নিচে শিবলিঙ্গ পাহাড়, গঙ্গোত্রী গ্লেসিয়ারের উপর শিবলিঙ্গ পাহাড়। শিবলিঙ্গ পাহাড়ের চূড়োটা শুধু দেখা যাচ্ছে। এই হচ্ছে শিবলিঙ্গ পাহাড়, এইটা হচ্ছে শিবলিঙ্গ পাহাড়। প্রাচীন তপস্যা স্থলের পাশেই আছে গণেশ মন্দির। আর এখানে গঙ্গা আরতি হয়, এখানে গঙ্গা আরতি হয়। চলুন এবার উপরের দিকে যাওয়া যাক। ছটার সময় এখন হয় মন্দিরের আরতি। বসে আছি মন্দিরের সামনে, মন্দির একদম ফাঁকা। ছটার সময় আরতি হবে। এই হচ্ছে চারধামের একদম গঙ্গোত্রী মাতা মন্দির।
গঙ্গোত্রীর এই মার্কেটটা প্রায় এক কিলোমিটার লম্বা, এক থেকে দেড় কিলোমিটার হবে। সন্ধেবেলায় কিছুই কেনার নেই, ঘুরে বেড়াচ্ছি। যদি ভালো খাবারের জিনিস দেখি খাবো, এখান থেকে কিছু কিনে লাভ নেই, সব হরিদ্বারে পেয়ে যাবে।
গুড মর্নিং, আজকে ফার্স্ট অক্টোবর, আমি রয়েছি গঙ্গোত্রীতে। গঙ্গোত্রীতে এখন বাজে সাড়ে ছটা। দেখুন, এই হচ্ছে মন্দির গঙ্গোত্রীর পেছন দিকটা। বাইরে টেম্পারেচার তিন ডিগ্রি। এখন একটু চা খেতে বেরিয়েছি। চলো, চা, লিকার চা। এরা দুধ চা বানাতে পারে না ভালো করে, তাই লিকার চা নিলাম। দেখাচ্ছি, এই হচ্ছে লিকার চা আর এই হচ্ছে বিস্কিট। লিকার চা এরা চা পাতা ভালো করে দিতে পারে না, তো দুধ দুধ থাকে। আর আমরা একটু কড়া চা না হলে হয় না, তাই জন্য লিকার চাই নিলাম। ঠান্ডায়। হুম
এখন বাজে সকাল সাতটা, যাচ্ছি সুরজকুণ্ডের দিকে। সুরজকুণ্ডে একটু ঘুরবো, তারপর ফিরে এসে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়বো। এইটা হচ্ছে মন্দিরের রাস্তা, আর ঠিক তার পাশ দিয়ে চলে যাচ্ছে নদীর ওপারে যাওয়ার রাস্তা। নদীর ওপারে গিয়ে ওইখানে আমরা যাব সুরজকুণ্ডে। ওখানেও প্রচুর হোটেল আছে, জায়গাটাও সুন্দর। এই চলে বয়ে চলেছে খরস্রোতা গঙ্গা নদী। চলুন যাওয়া যাক সুরজকুণ্ডের দিকে। এই হচ্ছে সেই ব্রিজটা, যেই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এখানে আমি দু হাজার সালেরও আগে নাইনটিন নাইনটি সেভেনে এসছিলাম। সেখানে যে হোটেলটাতে ছিলাম সেটা এখন নাম হয়ে গেছে বাগরি গেস্ট হাউস। আপনাদের দেখাচ্ছি। আমরা যখন এসেছিলাম তখন অত্যন্ত সাদামোটা একটা হোটেল ছিল, এখন সেটার নাম হয়ে গেছে বাগড়ি গেস্ট হাউস। এইটাতে ছিলাম আমরা দু হাজার সাত সালে। এখন এটা সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে বাগড়ি গেস্ট হাউস। আর এর পাশ দিয়ে চলে গেছে সুরজকুণ্ড যাওয়ার রাস্তা। এইটা হচ্ছে গিয়ে আরেকটা জিএমভিএন। আমরা যেখানে ছিলাম মন্দিরের পাশে একটা জিএমভিএন, আর এইটা নদী ক্রস করে এসে আরেকটা জিএমভিএন। ওই রাস্তা দিয়ে আমরা এলাম, এই হচ্ছে জিএমভিএন। আর এর পাশ দিয়েই আমরা যাচ্ছি সুরজকুণ্ডে। এই জিএমবিএনটাতে বেসিক্যালি কটেজ সিস্টেম।
এখানে আরেকটু কস্টলি, কিন্তু কোয়ালিটি ভালো এই জিএমবিএনটা। এই হচ্ছে সুরজকুণ্ড, মানে সূর্যকুণ্ড। এখানে প্রতি স্নান করতো বলে কথিত আছে। অ্যাকচুয়াল কারণ হচ্ছে লোকাল লোকেরা বলে যে সূর্যের প্রথম রশ্মিটা এই এলাকায় এখানেই পড়ে, সেই জন্য নাম হয়েছে সুরজকুণ্ড। কল কল করে বয়ে আসছে ভাগীরথী নদী। সুন্দর জায়গা, চারদিকটা দেখুন, একদম শান্ত পরিবেশ, ঝাউবন দিয়ে ঘেরা। ঝাউ না পাইন বলে জানি না, গাছ সম্বন্ধে আমার অভিজ্ঞতা খুবই কম। খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে রাস্তাটা চলে গেছে এখান থেকে দেড় কিলোমিটার পাণ্ডব গুফার দিকে চলে গেছে। কিছুই নেই সেখানে পাণ্ডব গুফাতে, একটা ছোট মন্দির আছে হয়তো। তো আমাদের হাতে টাইম নেই, তাই দেড় কিলোমিটার গিয়ে আবার দেড় কিলোমিটার ফেরত আসার মতো সময় এখন আমাদের নেই। তো এই সুরজকুণ্ড এত অবধি দেখবো, দেখে আমাদেরকে ফেরত যেতে হবে। বাজে নটা পনেরো, আমরা বেরোচ্ছি। এখান থেকে যাবো প্রথমে হর্ষিল, হর্ষিল থেকে যাব হরিদ্বার। আজকে আমাদের নাইট স্টে হরিদ্বারে। আমরা বেরিয়ে যাচ্ছি হার্সিলের পথে। হার্সিলে থাকার কথা ছিল কিন্তু থাকবো না, আর হরিদ্বার বেরিয়ে যাবো। হর্ষিল থেকে হর্ষিল ঘুরে হরিদ্বার বেরিয়ে যাবো। দেখুন হরকাবান এসে কি অবস্থা করেছে হার্সিলের। ওই ওপর দিয়ে রাস্তা ছিল, কিন্তু এখন আর নেই।
ये था हर्षिल का रास्ता।
আমরা এখন হার্সিলে এসে পৌঁছেছি। এখানে অনেক হোমস্টে আছে, সুন্দর হোমস্টে জলজল করে জ্বলছে, জিএমবিএন। তো এই অবধি হচ্ছে গাড়ি আসে, তারপর পায়ে হেঁটে যেতে হবে। এখন হার্সিলের রাস্তা খুবই খারাপ। হরকাবান আসাতে হরকাবান আসাতে এই জায়গাটা রাস্তাঘাট পুরো নিশ্চিহ্ন হয়ে গেছে। চলুন হেঁটে হেঁটে একটু ঘুরি। হ্যাঁ, সুন্দর হোমস্টের সামনে এসেছি, সেখানে এই আপেল গাছ পুরো রয়েছে সামনে। চলুন একটা দারুণ জায়গা দেখাচ্ছি হার্সিলে।
হ্যাঁ, সামনেই আছে জিএমবিএন, হার্সিলের জিএমবিএন। এই দেখুন কি অবস্থা, কিভাবে আপেল পচে পড়ে রয়েছে, লোকে পারছে না। ये सेब तोड़ते नहीं है लोग, এ গির গিরকে আপেল পড়ে নষ্ট হচ্ছে, গাছ ভর্তি আপেল পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
এটা দাঁড়া তো, ফটো তুলে কিছু ফটো প্লাস হচ্ছে ভিডিও, ভিডিও তোল, ভিডিও তোল বাবা,
এই যে দেখেন, গাছ থেকে আপেল পেড়ে খাবো আমরা। যা, ওটা পড়ে গেল।
ভিডিও করছিস তো?
এই দেখুন কিভাবে আপেল পাড়া হচ্ছে।
হার্সিলের আপেল গাছে একটা জিনিস লক্ষ্য করলাম যে এত বেশি ফলন হয়েছে, তারা এই আপেলের দাম পাচ্ছেন না, তাই আপেল গাছে পেকে পেকেই নষ্ট হচ্ছে, নিচে পড়ে থাকছে। আমরা যখন সেখানে গেলাম, এক বয়স্ক ভদ্রলোক এগিয়ে আসছিলেন। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম আমরা গাছ থেকে আপেল কটা পারতে পারবো কিনা। সে শুধু উত্তর দিয়েছিল, হ্যাঁ তোরকে খালো। ব্যাস, ওইটুকু জবাবের অপেক্ষাতেই আমরা ছিলাম। ছজন হিংস্র প্রাণী একটা আপেল গাছের ওপর ঝাঁপিয়ে পড়েছিলাম, পারলে আপেল গাছ আমরা উপড়ে নিই। এই রকম অবস্থা দেখে সেই বৃদ্ধ হয়তো মনে মনে ঠিক করে নিয়েছে জীবনে আর কোনোদিন কাউকে বলবে না আপেল তোরকে খালো, কারণ গাছ থেকে আপেল পেড়ে খাচ্ছি, এইটা আমাদের সমতলবাসীর কাছে একটা দারুণ ব্যাপার।
এই দেখুন কিভাবে আপেল পাড়া হচ্ছে। জীবনে প্রথম আপেল গাছ থেকে আপেল পাড়া। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে সেই হার্সিলের পোস্ট অফিস, সেই বিখ্যাত জায়গা যেখানে রামতেরি গঙ্গামেলির, এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা, এই হচ্ছে পোস্ট অফিস হার্সিল। ওপরে সেই রামতেরি গঙ্গামেলির ছবিও লাগানো রয়েছে। এই রাস্তা এখান দিয়ে সেই ছুটে ছুটে আসছিল, মনে পড়ছে সেই পোস্ট অফিসের সেই সিনটা। এই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে সেই রামতেরি গঙ্গামেলি পোস্ট অফিস। আমরা বেশি ঘুরলাম না আর, হার্সিলে বেরিয়ে যাচ্ছি। হার্সিল খুব সুন্দর জায়গা, তার কারণ আমাদের হরিদ্বার যেতে হবে। চল যা যাক। আপেল কতটা পেরেছি একটু দেখান ফাট করে। গাছ থেকে এত আপেল পাড়া হয়েছে, আমরা নিজে হাতে পেরেছি। এই গাছ থেকে যে আমরা পারলাম আপেলগুলো, এই যে এই আপেলগুলো, আপেলে জেনারেলি কি হয়, গায়ের মধ্যে দেখেন না মোম লাগানো থাকে, চাঁচলে ওঠে, বা কোনো কেমিক্যাল লাগানো থাকে। উইদাউট এনিথিং এই আপেল গাছ থেকে সদ্য পাড়া। আহা, কিরকম ভালো?
Heavy taste.